আজ কিন্তু হলো গিয়ে সেই স্পেশাল দিনটা। আজকে হচ্ছে গিয়ে আমাদের শাশুড়ি মায়ের জন্মদিন। তো মায়ের জন্মদিনে দেখো আমি এখানে 5 রকমের ভাজা কেটে নিয়েছি। আর আমি আজকে ঠিক করেছি যে বেগুনটা এইভাবেই কাটবো লম্বা লম্বা করে। আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, চিংড়ি মাছটা রসা করব। আর হবে আজকে মাটন, তো মাটন কষা। তো দেখো রান্না আমি বসিয়ে দিয়েছি, সমস্তটা করা সম্ভব হলো না, যেটুকু পারছি। তো দেখো মাটনটা এখন কষাচ্ছি। আর আমি কিন্তু মাটনটা অ্যাকচুয়ালি প্রেশার কুকারেই দিই, নাহলে কিন্তু মাটনটা ঠিক ভালো লাগে না, আমাদের বাড়ি কেউ পছন্দও করে না। তো এবারে এখানে মাংসটাকে ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছি, তারপরে দিয়ে দেবো প্রেশারে।
আবার এলো। আজকে জন্মদিনে দেখো আমি রান্না করেছি কি কি, সমস্তটা তো করা সম্ভব হয়নি। তো এখানে দেখো 5 রকম ভাজা ভাত, তারপর করেছি এখানে ফ্রুট চাটনি, নুন, লেবু, ভাত, 5 রকমের ভাজা, মাটন কষা, চিংড়ি মাছের রসা, আর করেছি পায়েস আর চাটনি। একদম সিম্পল খাবার, মা ডাল ভালোবাসে না বলেই করিনি, আর জল।
তুমি তো মিষ্টি খাবা না, মিষ্টি আনা হয়নি।
এই ছিল দেখো আজকে মাকে খেতে দিলাম, মা বসে পড়েছে।
দইটা আনলে ভালো হতো। হ্যাঁ,
আজকে মায়ের জন্মদিনের স্পেশাল মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা।
মা রেডি হতে চাইলো না, মা বললো না থাকবে, আমি নাইটি পরেই কেটে নেবো।
এখনও রয়েছে আমাদের বিকেলবেলায় বার্থডে সেলিব্রেশন করা, তো বিকেলবেলা আবার কেক কাটা হবে।
মা নাইটি পরেই কেক কাটতে বসে পড়লো। এখানে এই যে মা কেক কাটতে বসেছে,
তো দুপুরবেলার মেনু এখানেই কমপ্লিট।
এই যে কেক কাটছে মা এখন।
এরপর আমরা খেয়ে নিচ্ছি, তারপরে চলে আসছি রাতের কেক কাটায়।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটা সবাই অবশ্যই দেখবে। আর এখানে বার্থডে উইশ করছি আমরা সবাই। হয়ে গেছে। বলছে আমার জন্মদিনে কিন্তু কেক আনবা না, মুখ ঠকবে যেরকম নর্মাল কেকটা একটা
এত ছোট।
আমার পেট খারাপ হবে খেয়ে। দেখো কেটেছে মা আমার জন্য, আর একটু কেটে দেখো পিসটা।
এটা দেবো একটু।
হুম।
না।
সেই জন্যই আমি চকলেট কেকটা ভালোবাসি।
কি দারুণ না খেতে!